Indian, Pakistani, Thailand, Iran, China সহ দেশি বিদেশি মোট দুইশোটির বেশি স্টল নিয়ে আজ থেকে চট্টগ্রামে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। নগরীর কাজীর দেউড়িস্থ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। শনিবার বেলা বারোটায় ফিতা কেটে ও বেলুন উড়িয়ে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. এর আগে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মেয়র। এই সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, ভারত থেকে আগত ব্যবসায়ী মিরাজ কাশ্মীর, পাকিস্তান থেকে আগত ব্যবসায়ী আফসা মনসুর। উপস্থিত ছিলেন মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসহাক মিয়া।
চট্টগ্রাম অনেক পুরানো নগরী, এটা বাণিজ্যের জন্যই কিন্তু প্রসিদ্ধ ছিল। মুক্তবাজার যে অর্থনীতি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পরে আসার পরে যেটা উনি উন্মুক্ত করেছেন এবং যার ধারাবাহিকতায় বাংলাদেশের জিডিপিতে মানব সম্পদ, কৃষি এবং গার্মেন্টস সেক্টরে যে অভূতপূর্ব একটা সাফল্য এসেছিল, সে ধারায় আমাদেরকে ফিরে যেতে হবে।
বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের এই অর্থনীতির বাজারকে সমৃদ্ধ করার জন্য সকলকে আমরা এখানে আহ্বান জানাই। সকলে বাংলাদেশের এই সমস্ত বাণিজ্য মেলা এবং উন্নয়নের ধারাবাহিকতায় অংশগ্রহণ হোক করুক এবং আমাদের দেশে এই যে ইনভেস্টার যারা আসতে চাচ্ছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই যে আমাদের বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতায় তারা সামিল হোক।
উদ্বোধনের পর মেয়র প্রতিটি স্টল ঘুরে দেখেন। পনেরো দিন ব্যাপী এই বাণিজ্য মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।